আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আহলান সাহলান মাহে রামাদান। প্রিয় আইটিবিডির সকল অ্যাসোসিয়েট এবং শিক্ষার্থীবৃন্দ যারা এডু পরিবারে যুক্ত হচ্ছে, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আইটিবিডির সিস্টার কনসার্ন এডু পরিবারের পক্ষ থেকে পবিত্র রমজান উপলক্ষে বিশেষ রমজান প্ল্যানার তৈরি করা হয়েছে। আমরা আজকে আমাদের এডু পরিবারের যে সকল অফিসার শিক্ষকবৃন্দ রয়েছেন এবং আইটিবিডির যে সকল অ্যাসোসিয়েটগুলো রয়েছেন, কর্মকর্তাবৃন্দ রয়েছেন, তাদের সকলের মাঝে আমাদের এই রমজান প্ল্যানার বিতরণ এখান থেকে শুরু হচ্ছে। প্রথমেই আমরা প্ল্যানার বিতরণ করব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ওনাকে দিয়ে আমরা আসলে শুরু করব আমাদের এই বিতরণ।
অনেক ধন্যবাদের সাথে গৃহীত হলো।
আমরা এখন যাচ্ছি আমাদের IT ডিপার্টমেন্টে। চলুন তাহলে আমাদের আইটিতে কর্মরত যে ভাইরা রয়েছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডেভেলপার যারা রয়েছে, তাদেরকে আমরা আমাদের রমজান যে প্ল্যানার রয়েছে সেটা বিতরণ করছি। আমাদের তাহির ভাই, তাকে বিতরণ দিচ্ছি। আশা করি সবাই এই এইটা সুন্দরভাবে যথাযথভাবে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম। আমাদের এইখানে যে মসজিদ রয়েছে আপনারা জানেন দোতলা, এই মসজিদে ফজর বাদ দিয়ে চার ওয়াক্ত নামাজ হয়। তো হুজুরকে আমাদের এডু পরিবারের পক্ষ থেকে একটা রমাদান প্ল্যানার উপহার হিসেবে দেওয়া হলো। এরপরে আমাদের মার্কেটিং ডিপার্টমেন্ট আছে, মার্কেটিং ডিপার্টমেন্টে আমরা যাচ্ছি। শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ ইব্রাহিম স্যারের রুমে, উনি আমাদের এডু পরিবারের যে রমাদান ক্যালেন্ডারটা তৈরি করা হয়েছে সেটার মুখ্য ভূমিকা ছিলেন আমাদের শ্রদ্ধেয় স্যার। ওনাকে আমরা একটা দিচ্ছি। আশা করি স্যারের মাধ্যমে আমরা অবশ্যই অনুপ্রাণিত হব। এরপরে আমরা আসবো আমাদের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে, সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট যেটা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শোভন ভাইকে আমরা এডু পরিবারের পক্ষ থেকে একটা রমাদান প্ল্যানার উপহার দেওয়া হলো। আমাদের আছে শ্রদ্ধেয় শাকিল স্যার, এডু পরিবারের পক্ষ থেকে ওনাকেও একটা গিফট হিসাবে রমাদান প্ল্যানার দেওয়া হলো। আশা করি রমজান প্ল্যানারের মাধ্যমে রমজান যে মাগফিরাতের মাস, রহমতের মাস এবং বরকতের মাস, সেটা যেন আপনি সঠিকভাবে অর্জন করতে পারেন, সেই জন্য কিন্তু আমাদের এই প্ল্যানারটা তৈরি করা হয়েছে। আশা করি আপনারা সবাই এটার যথাযথ ব্যবহার করবেন। আর রমাদান যে প্ল্যানারটা রয়েছে এটার পিডিএফ ফাইল আমরা কিন্তু সকলকে দিয়ে দিব। আজকে আমরা এখানে হার্ড কপি দিচ্ছি, আমাদের অবশ্যই যারা কর্মরত আছেন তাদের সকলকে ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনারা কিন্তু পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন। এবং আমাদের যারা স্টুডেন্টস রয়েছে এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমাদের যারা ফান্ডিং পার্টনার রয়েছেন, আমাদের যারা আরও যারা রয়েছে, তাদের সকলকে কিন্তু আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমাদের এই হার্ড কপি পৌঁছে দেব।